গাজোল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপন। এদিন সোমবার ছিল মাধ্যমিকের প্রথম দিনের প্রথম পরীক্ষা শুরুর প্রাক্কালে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপনের ছবি নজরে এলো মালদা জেলার গাজোল ব্লকের গাজোল হাজী নাকু মোহাম্মদ হাই স্কুল পরীক্ষা কেন্দ্রের সামনে। পরীক্ষার্থীদের মিষ্টি মুখ এবং হাতে কলম এবং জলের বোতল তুলে দিয়ে তাদের শুভেচ্ছা জানায় যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সুরজিৎ সাহা।
আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, তো মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা জানানোর জন্য আজকে গাজোল হাজিনাকু মোহাম্মদ হাই স্কুল গেটের সামনে আমরা গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছিলাম এবং জল, পেন ও মিষ্টি দিয়ে তাদেরকে শুভেচ্ছা বার্তা জানালাম এবং তাদের পাশে আছি এবং এই পরীক্ষা যাতে তাদের জীবনের সফল কামনা হয় সেই কামনা আমরা করলাম। এবং স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে তো একটা গাইডলাইন আছেই তাদের পরীক্ষার্থীদের দিক দিয়ে ভেবে, এবং তাছাড়াও আমরা সার্বিকভাবে প্রতিনিয়ত পাশে আছি ওদের। পরীক্ষার্থীদের যে কোনো সমস্যা হলে গাড়ি ঘোড়া থেকে শুরু করে যদি যাতায়াতের অসুবিধা হয় এবং শারীরিক কোনো অসুস্থতা বোধ করে, তার জন্য আমরা প্রতিনিয়ত গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেস এইখানে উপস্থিত থাকব এবং তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। ছাত্রদের হাতে, মানে যারা আজকে মাধ্যমিক পরীক্ষার্থী ক্যান্ডিডেট আছে তাদের হাতে আমরা একটি করে জলের বোতল, পেন ও মিষ্টিমুখ করালাম এবং তাদের পরীক্ষার শুভকামনা করলাম।